আমাকে একজন ফোন করেছে মালদা ডিস্ট্রিক্ট থেকে, आप मजार के बारे में कहते हैं, ओलियों के बारे में कहते हैं, हमने बोला कि हमारे 13 से 14 हजार स्पीच है इस मोबाइल और सोशल मीडिया में, अगर एक भी लफ्ज हमारे निकाल दिया कि मैंने ख्वाजा मोइनुद्दीन चिश्ती के बारे में कुछ भला बुरा कहा, मैंने अपने गरीब नवाज के बारे में, लेकिन मैंने ये कहा कि जो लोग অনেকজন লেখে গাড়ির মধ্যে দাতা বাবার দান, তারা ঝাঁটা আর জুতো খাবে। একমাত্র দাতা সকলে বলুন কে? আল্লাহ ছাড়া পৃথিবীতে দাতা দেনেওয়ালা কেউ নাই। অনেকজন গাড়িতে লেখে KGN, খাজা গরিবে নওয়াজ, লেখাটা সম্পূর্ণ হারাম। বুঝতে পেরেছেন না পারেননি? যদি বলেন আপনি কি লিখেছেন, আমার বাড়ির দরজায় কি লেখা আছে জানেন? হাজা মিন ফজলি রব্বি। উলামারা বুঝতে পেরেছে আল্লাহর ফজলে। বাংলায় লেখে রেখে দিয়েছি ক্ষণিকালয়, কিছুক্ষণের জন্যে, কিছুক্ষণের জন্যে, মরে গেলেই কবরে যেতে হবে। আরই বলছে আল্লাহ কি দিবে। আমাকে সেদিনে একটা মেয়ে ফোন করেছিল, বললে হুজুর আমি ফুরফুরা থেকে বলছি। আমি বললাম, বলো কি মশলা জানবে? বলে না, দুটো প্রশ্ন আছে। বলে করো। বলছে আপনি কোনো জলসাই বলেছেন যে মাধ্যম আল্লাহর কাছে ডাইরেক্ট চাওয়া যাবে, কারো মাধ্যমে ওসিলার প্রয়োজন নাই। আমি বললাম হ্যাঁ বলেছি। বলে না, ওসিলা করতে হবে। আমি বললাম কিরকম? শুনেলেন ঘটনা। আমি বললাম তুমি কি করো? বলে আমি আলিয়া থেকে মৌলবি পাশ করেছি। শুনেলেন মৌলবির বহর কত? আলহামদুলিল্লাহ, যখন আলিয়া থেকে আলিমা কোর্স করেছো তাহলে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। আলিমা মানে আলেম হলে সে বুখারী পড়বে না? পড়বে না। বুখারী পড়বে, তিরমিজি পড়বে, আবু দাউদ পড়বে, ইবনে মাজাহ পড়বে, নাসাই শরীফ পড়বে। কিন্তু বড় কষ্ট লাগে। তাকে জিজ্ঞেস করলাম যে তুমি পড়েছো আলিমা? আচ্ছা। আমি বললাম আচ্ছা বুখারী শরীফের প্রথম হাদিস কি? বলছে হুজুর জানিনি। আমি বললাম তুই তো কাঠ মলবি। গাই মুখো হেলে জানেন? গাই মুখো হেলে জানেন না আপনারা? বুঝিয়ে দিই। আপনাদের এদিকে ঘোষ নাই? ঘোষ গাই দুয়ায়, ভোরের বেলায় গাই দুয়াতে ঢুকাছে গোয়ালে, গাই মনে করে এড়ে গরুটাকে দুয়াতে গেছে, মেরেছে লাত, তখন দেখছে এটা এড়ে গরু বে, মানে গায়ের মতো মুখটা কিন্তু এড়ে গরু। মলবি গোছের অনেক মাল আছে কিন্তু মলবি লয়, ওটার নাম গাই মুখো হেলে। তো তুমি হচ্ছ কি কাঠমলবি, গাই মুখো হেলে। বুখারী শরীফের প্রথম হাদিস জানে না, বলছে আলিমা। তারপর শোনো, হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ জান্নাত থেকে বার করলেন। তিনি 300 বৎসর কেঁদেছেন, আল্লাহর কাছে ইস্তেগফার করেছেন, ক্ষমা চেয়েছেন, আল্লাহ মাফ করে দাও, আল্লাহ ক্ষমা করেনি। তারপরে আল্লাহকে আদম আলাইহিস সালাম বললেন, ওগো আল্লাহ তুমি আমার তওবা কেন কবুল করলে না? আল্লাহ বললেন আমি তোমার তওবা কবুল করব না, আমার আরশে একজনের নাম লেখা আছে, তার ওসিলা নিতে হবে, তবে কবুল করব। আমি বললাম আমার বোন, হাদিসটা কোথায় আছে, কোরআনের আয়াতটা কোথায় আছে, একটু দলিলটা দিলে উপকৃত। বললে আমাদের গ্রামের হুজুর বলেছে। আমি তোর হুজুরের বীজ মারি, তোর হুজুরকে ফোনটা লাগা কনফারেন্সে, আর কিয়ামতের সকাল পর্যন্ত সময় দিলাম, যদি বলতে পারিস। আমাদের দেশে দেখবেন অনেকজন বায়ান করতে করতে আবেগে কি বলে শুনেলেন, আবেগে কিন্তু ইসলাম চলে না। আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াকে সৃষ্টি করতেন না যদি আমার নবীকে না সৃষ্টি করতেন। তাকে জিজ্ঞেস করুন হাদিসটা কোথায় আছে, এটার নাম ইসরাইলি হাদিস, মানে বানানো মাল, হাদিসে নাই। কি বুঝলেন? বানিয়ে দিয়েছে, চলে যাক। আর এরকম যদি কানে হাত দিয়ে কোনো মৌলবি বায়ান করে, মেয়েরা বলে কি দারুণ বায়ান, মারাত্মক, কি বুঝলেন? আর স্যাম্পেল কথা বলে ভালো মৌলবি লয়, সুর নাই টুর নেই, ই কি মৌলবি এনেছে, বড় কষ্ট। কি বুঝলেন? আমি বীরভূমে একটা জলসায় ছিলাম, শুনেলেন, যদিও মৌলবি সাহেব আমার উপরে রাগ করেছে, আমি তেনার কাছে অনুরোধ করলাম ভালো করে যাচাই করবেন, তারপরে বায়ান করবেন। আমাদের বাপ বেটার একটা রোগ আছে, সহ্য হয় না, বলে দিই, গায়ে লাগে লাগবে, মানুষের কাছে হকটা যেন পৌঁছে যায়। কি বলছে শুনেলেন বায়ানে। হাজরতে খাজা মঈনুদ্দিন, হযরতে বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি একটা গ্রামে গেলেন আর উজুর পানি চাইলেন, গ্রামের মানুষ উজুর পানি দেয়নি। তারপরে বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি সমুদ্রের পানিটা গোটা লুটার ভেতরে ভরে নিলেন। আমি বললাম আল্লাহু আকবার, এরকম তো জীবনে নবীজির জন্য শুনিনি। আর এরকম যদি সুর করে না, ও একদম মারাত্মক, দেলোয়ার হোসেন সাঈদী সাহেব বলছে মনে হচ্ছে, তাই না? তারপরে বলছে গ্রামের মানুষ বললে, হুজুর আমরা, আপনি যদি পানিগুলো না খুলে দেন আমরা চাষাবাদ কেমন করে করব। আপনাদের দেশের লোক কিসে চাষ করে? সমুদ্রের পানিতে তো। ও মূর্খর আর জ্ঞান নাই যে বেশ সমুদ্রের পানিতে চাষাবাদ হয় না, নুনা পানি সব জ্বলে যাবে, ঠিক কি না? এক জায়গায় মিস্টেক, শুধু মিস্টেক নয়, আমার ভাইয়ের, আমার মায়েরা, বোনেরা, আল্লাহর কসম করে বলছি, এটা যদি সত্য মানতে হয় আমার নবীজিকে গোটা সমুদ্রের পানিটা হাতের মুঠোয় নিতে হতো। নবীজি সম্পর্কে এরকম কোনো একটাও হাদিস নেই যে নবীজি হাতের মুঠোয় সমুদ্রের পানিটাকে নিয়েছে। তুমি যেটা বলছো এটার নাম ইসরায়েলি হাদিস। দেখবেন আমি হুগলি ডিস্ট্রিক্টে এক জায়গায় ছিলাম, তো এই আমাকে মসজিদে শুতে দিয়েছে, এরকম ইমাম সাহেবের কামরায় আমাকে শুতে দিয়েছে, আমি একা বক্তা। ইমাম সাহেব বলবেন, তারপরে সেখানে দেখলাম লেখা আছে বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই জীবনী। আমি দেখলাম এত ভালো মানুষের জীবনীটা আছে, একবার পড়ি। আমি শ্রদ্ধা করি, ভালোবাসি। অনেকজন মনে করে আমি ক্রিটিসাইজ করছি, কখনো নয়, তুমি ভুল বলছো। সেখানে প্রথমেই লেখা আছে বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইয়ের নাম কেউ যদি বিনা উজুতে না পাক অবস্থায় লাই, তার গায়ের লোমগুলো উঠে যাবে। মানে আল্লাহ আকবার, বায়ান পেয়েছি আজকে খুঁজে। ওইখান থেকেই শুরু করে হেলাম আমি, কি বুঝলেন? আমি বললাম স্টেজে চেপে, যদি বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইয়ের নাম বিনা উজুতে নাপাক অবস্থায় নিলে গায়ের লোম উঠে যায়, তাহলে আল্লাহর নাম নিলে চামড়া উঠে যেতে হবে। ঠিক কি না? আল্লাহ বেশি পাওয়ারফুল না বড় পীর? এ কথা বলুন, আল্লাহ বেশি পাওয়ারফুল না বড় পীর আব্দুল কাদের জিলানী? আল্লাহ রাব্বুল আলামিন বেশি পাওয়ারফুল, তাহলে তার নাম নিলে চামড়া উঠে যেত। কিন্তু জানতে হবে এই কথাটা সম্পূর্ণ বানানো কথা, ইসরাইলি হাদিস, বাজার চালাবার লেগে বানাইছে। আর এই কথাগুলো যদি কেউ বলে না কানে হাত দিয়ে, যদি কেউ কোনো ভাই মা বোন বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির নাম বিনা উজুতে না পাক অবস্থায় নেই, গায়ের লোমগুলো খসে যাবে। আরে বোকা, চালে চামড়াটা আল্লাহর নাম নিলে উঠে যেতে হবে। বোকা কোথাকার! আমার আল্লাহর পাওয়ার বেশি। তুমি কোথায় বলতে গিয়ে কাকে খাটো করছো তোমার জানা নেই। শুধু তাই নয়, তারপরে লেখা আছে পরের পৃষ্ঠায় বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি মায়ের পেট থেকে 18 পারা হাফেজ হয়ে এসছেন। জোরে বলুন নাউজবিল্লাহ। জিজ্ঞেস করুন এটা কোথায় পেলে, কেউ জানে না, ইসরাইলি হাদিস। আমার ভাই, এটা যদি সত্য মানতে হয়, এটাকে যদি সত্য মেনে নিতে হয়, আল্লাহ নবী সাহাবীরা যারা নবীজিকে দেখেছেন তারা নবীজিকে দেখা মাত্র কোরআনে হাফেজ হওয়া দরকার ছিল। আমার আল্লাহ রব, আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আবু বকরের নাম সিদ্দিক বললেন। আবু বকর সিদ্দিক মানে সত্যবাদী। আল্লাহর হাবিব বললেন, আমার পরে যদি নবুয়তের দরজা খোলা থাকতো আল্লাহ হযরতে উমরকে নবুয়ত দান করতেন। তাহলে জিনাকে আল্লাহ নবুয়ত দান করার মতো নবীজি সার্টিফিকেট দিয়েছেন যে নবুয়তের দরজা খোলা থাকলে আল্লাহ উমরকে নবুয়ত দান করতেন। তিনি হাফিজে কোরআন হলো না নবীজিকে দেখার পরে? তুমি কি কথা বলছো? মায়ের পেট থেকে জিজ্ঞেস করুন কে দেখেছেন না। আমাদের দেশেতে এমনও মাজার আছে, বলছে গরম ভাত বেরোয়। গরম ভাত জানে? এক বৎসর পরে বলছে, 2 বৎসর পরে মাজার থেকে গরম ভাত বেরোয়। যে বলছে তাকে জিজ্ঞেস করো দেখেছিস? বললে না আমি দেখিনি, শুনেছি। তুই কার কাছ থেকে শুনলি? অমুক। তুই দেখেছিস? বলে না আমি শুনেছি। সব শুনেছি মাল পাবেন, দেখেছে মাল পাবেন না।
বড় কষ্ট লাগে, দুঃখ লাগে। এটাই আমাদের দেশের কমি। আমি কেন বলছি? কোরআনের দলিল দেবো। আমাদের সমাজের লোক নামাজ পড়ে না, রোজা রাখে না, দিনের প্রতি প্রতিষ্ঠিত নয়। কেন? তারা জানে কিছু কর আর না কর, অবশ্যই পীর সাহেবরা আমাদিকে জান্নাতে নিয়ে যাবে, যা হোক করে। রোজা রাখ, নামাজ পড় না পড়, তারা অবশ্যই জান্নাতে নিয়ে যাবে।